আসসালামু আলাইকুম প্রিয় Happy family র আপনজনেরা, আজকে আমাদের ঘরোয়া ফার্মের মুরগি দিয়ে এক অন্যরকম রেসিপি তৈরি করে আমরা খাবো। তাই আর দেরি কিসে, চলুন আমরা শুরু করি।
ইয়ে লাল ইয়ে তো লাল কি করলে? এই এই ইয়ে তো না, ইয়ে তো না, ইয়ে তো না, দর্শক ইয়ে তো না, না না এটা দর্শক এটা বেশি ছোট, আমাদের সবাইকে হবে না, আরো একটু বড় একটা দিতে হবে।
এটা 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 না না এটা ঠিক আছে, না কি হইব, না না না
না না এটা হবে না।
অনেক চেষ্টার পরে আমাদের ফার্ম থেকে বড় সাইজের একটি দেশি মুরগি ধরলাম। তারপর মুরগিটি জবাই করে সুন্দর করে পরিষ্কার করে ভাইকে নিয়ে আগুনে পুড়িয়ে ছেঁকে নিই। এরপর চাউল আর আটা একসাথে মিশিয়ে মেখে টো বানিয়ে নিই। এর মাঝে আমার বড় ভাই আশ্চর্য এক জিনিস নিয়ে আসে।
এই কি জিনিস নিয়ে এসেছি দেখ তোদের জন্য।
এটা কি?
এটা হচ্ছে চাদর বক্স, চাদর বক্স। দর্শক এখন আমরা রুটিগুলো বেলে আপনাদেরকে দেখাবো, একেবারে সিম্পল ওয়েতে আমরা রুটিগুলো বেলবো, কোনো ঝামেলা ছাড়াই। এখন রুটিগুলো আপনাদেরকে কিভাবে বেলবো তা আপনাদেরকে দেখাবো, চলুন।
এই রুটি মেকারটি ব্যবহার করা খুবই সহজ। এতে হালকা পরিমাণে তেল দিয়ে ভালোভাবে দুই পাশে মেখে রুটি মাঝখানে রেখে হালকা চাপ দিলে সুন্দর একটি পিঠা তৈরি হয়ে যায়। One two three. ঠিক আছে, ঠিক আছে। আসলে আমার আম্মু ও আমার রুটি বানাতে কোমরের সমস্যা হয়, তাই আমরা এই রুটি মেকারটি ডিজিটাল ড্রিম স্টোর বিডি থেকে অর্ডার করি। আপনারাও চাইলে এই রুটি মেকারটি নিয়ে অনেক উপকৃত হতে পারেন। আর এটি অর্ডার করতে তাদের ফেস লিংক এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের কমেন্ট বক্সে দিয়ে রাখলাম। এরপর চুলার এক পাশে রুটিগুলোকে সুন্দরভাবে খোলার মধ্যে চেকে নিই। অন্য পাশে আমার আম্মু দেশি মুরগি দুরুস তৈরি করার জন্য প্রয়োজনীয় মশলা দিয়ে মুরগিটি কড়াইতে ছেড়ে দেয়। মাশাআল্লাহ, মুরগির দুরুসটির ঘ্রাণ এবং কালার দেখে আমরা খাওয়ার জন্য সবাই মিলে বসে পড়ি। এরপর আমার আম্মু খুব সুন্দরভাবে দুরুসটি প্লেটে পরিবেশনা করে দেয়।
আলহামদুলিল্লাহ দর্শক, আলহামদুলিল্লাহ মোটামুটি কমপ্লিট হয়েছে আমাদের আজকের রেসিপিটি। এখন আমরা খাবো ইনশাল্লাহ, কেমন হয় দেখি। তো শুরু করি তাহলে। হ্যাঁ দে।
শুরু করো, শুরু করো। আপনার কাছে क्या लगता है?
আচ্ছা আচ্ছা।
अच्छा हुआ लगता है। হ্যাঁ, ভালো করে খাতা है।
হুম দর্শক, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। তো প্রিয় Happy family র আপনজনেরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই একটি লাইক করে কমেন্টে জানাবেন, সাথে একটি শেয়ার করবেন। ভালো লাগলে ফলো দিয়ে আমাদের Happy family র সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।